ফেসবুকে একটি পোস্টের মাধ্যমে ওয়ানডে ক্রিকেট থেকে, আন্তর্জাতিক ওয়ানডে ক্রিকেট থেকে নিজের অবসরের কথা জানিয়েছেন বাংলাদেশের mister dependable wicket keeper batter Mushfiqur Rahim. এখন এই মুশফিকুর রহিমের অবসরের ঘোষণা করার পর, তার স্ত্রীর ফেসবুক পোস্টের পর তাকে নিয়ে কিন্তু মারাত্মক রকমের একটা সমালোচনা ঝড় এই সোশ্যাল মিডিয়াতে চলছে। আজকের ভিডিওতে আমি সেটা নিয়ে কথা বলবো না। আজকের ভিডিওতে মূলত মুশফিকুর রহিমের দুই হাজার ছয় থেকে দুই হাজার পঁচিশ সালের কেরিয়ারের খুঁটিনাটি বিষয় আপনাদের সামনে তুলে ধরবো। তারপর আপনারাই জাজ করবেন যে মুশফিকুর রহমান রহিমকে আপনারা কিভাবে আপনারা দেখছেন আপনাদের চোখে। মুশফিকুর রহিমের দুই হাজার ছয় সালের ছয় আগস্ট ওয়ানডে ইন্টারন্যাশনাল ক্রিকেটে তার অভিষেক হয়েছিল হারারে স্পোর্টস ক্লাবে জিম্বাবুয়ের বিপক্ষে। সেই ম্যাচে সে ব্যাট করার সুযোগ পায়নি। এমনকি সর্বশেষ যেই ম্যাচটা যে খেলেছে সে ফেব্রুয়ারিতে চ্যাম্পিয়ন্স ট্রফির যে শেষ ম্যাচটি ছিল পাকিস্তানের বিপক্ষে, সেই ম্যাচেও কিন্তু বৃষ্টির কারণে ম্যাচটি পরিত্যক্ত হয়ে যাওয়াতে সে ম্যাচটি খেলা হয়নি। যদিও টেকনিক্যালি তার ম্যাচ হচ্ছে চব্বিশে ফেব্রুয়ারি নিউজিল্যান্ডের বিপক্ষে, যেই ম্যাচে সে পাঁচ বলে দুই রান করে আউট হয়ে গেছে। সর্বশেষ যে তিনটি ম্যাচ খেলেছে মুশফিকুর রহিম, তিন ম্যাচে তার রান হচ্ছে দুই, শূন্য এবং এক রান। আর তার পুরো কেরিয়ার গ্রাফের কথা বললে সে তার পুরো ওয়ানডে কেরিয়ারে দুশো চুয়াত্তরটি ওয়ানডে ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছে, যেখানে রান করেছে সাত হাজার সাতশো পঁচানব্বই রান, ছয়ত্রিশ অ্যাভারেজ এবং উনআশি স্ট্রাইক রেটে উনপঞ্চাশটি ফিফটির সাথে সে নয়টি সেঞ্চুরি দেখা সে পেয়েছে। সর্বোচ্চ ব্যাটিং ফিগার হচ্ছে একশো চৌচল্লিশ। বাংলাদেশি ক্রিকেটারদের মধ্যে ওয়ানডে ক্রিকেটে দ্বিতীয় সর্বোচ্চ রান হচ্ছে মুশফিকুর রহিমের। সর্বোচ্চ রান হচ্ছে তামিম ইকবালের, সে দুইশো তেতাল্লিশ ম্যাচে আট হাজার তিনশো সাতান্ন রান করেছে। মুশফিকুর রহিম দ্বিতীয় অবস্থানে আছে সাত হাজার সাতশো পঁচানব্বই রান নিয়ে। তৃতীয় অবস্থানে আছে সাকিব আল হাসান সাত হাজার পাঁচশো তিরিশ রান। এখন যদি মেইন ফোকাস কেন্দ্রবিন্দু থাকি মুশফিকুর রহিমকে নিয়ে, মুশফিকুর রহিম সেই দুশো চুয়াত্তরটি যে ম্যাচ খেলেছে, দুশো চুয়াত্তর ম্যাচের মধ্যে সে অধিনায়ক হিসেবে খেলেছে সাতত্রিশটি ম্যাচ। দুই হাজার এগারো থেকে চোদ্দ সালে বাংলাদেশের ওয়ানডে ফরম্যাটে বাংলাদেশ জাতীয় দলকে নেতৃত্ব দিয়েছে এই তিন বছর, প্রায় সাড়ে তিন বছরের মধ্যে। এছাড়া তার যদি আইসিসি ইভেন্টগুলোর কথা বলি ওয়ানডে ফরম্যাটে, এর মধ্যে সে তার প্রথম ওয়ানডে বিশ্বকাপ খেলেছিল দু হাজার সাত ওয়ানডে বিশ্বকাপে, তারপর সর্বশেষ ওয়ানডে বিশ্বকাপ খেলে দু হাজার তেইশ সালে। দু হাজার সাত, দু হাজার এগারো, দু হাজার পনেরো, দু হাজার উনিশ এবং দু হাজার তেইশ মিলে সে পাঁচটি ওয়ানডে বিশ্বকাপে মোট আটত্রিশটি ম্যাচ খেলেছে। চ্যাম্পিয়ন্স ট্রফির কথা বলি, সে দুইটি চ্যাম্পিয়ন্স ট্রফি খেলেছে ওয়ানডে ফরম্যাটে দু হাজার সতেরো সালে এবং সর্বশেষ এই দু হাজার পঁচিশ সালে দুইটি চ্যাম্পিয়ন্স ট্রফিতে মোট ছয়টি ম্যাচ খেলেছে। আর এশিয়া কাপের কথা বললে এশিয়া কাপ সর্বপ্রথম এশিয়া কাপ সে খেলেছিল দু হাজার আট সালে এবং সর্বশেষ দু হাজার তেইশ সালে খেলেছে। এর মধ্যে টি টোয়েন্টি ফরম্যাটে এশিয়া কাপ হয়েছে। শুধুমাত্র ওয়ানডে ফরম্যাটের বিবেচনা করলে দু হাজার আট, দশ, বারো, চোদ্দো, আঠারো এবং সবশেষ দু হাজার তেইশ সালে এই ছয়টি ওয়ানডে এশিয়া কাপ খেলেছে, যেখানে সে মোট পঁচিশটি ম্যাচ খেলেছে। সে এখন পর্যন্ত যে দুশো চুয়াত্তরটি ম্যাচে বাংলাদেশ দলকে প্রতিনিধিত্ব করেছে, এর মধ্যে একশো চব্বিশটি ম্যাচে বাংলাদেশ জয়লাভ করেছে, একশো তেতাল্লিশটি ম্যাচে বাংলাদেশ হেরেছে এবং ষাটটি ম্যাচ পরিত্যক্ত হয়েছে, অর্থাৎ নো রেজাল্ট বৃষ্টির কারণে পরিত্যক্ত হয়েছে। এর মধ্যে একশো চব্বিশটি ম্যাচে যেগুলোতে বাংলাদেশ জয়লাভ করেছে সেই ম্যাচগুলোতে কিন্তু মুশফিকুর রহিমের পারফরমেন্স ছিল নজরকাড়া। কিন্তু আবার একশো তেতাল্লিশটি ম্যাচ যেটি হেরেছে বাংলাদেশ মুশফিকুর রহিমের ম্যাচকালীন থাকার সময়, ওই ম্যাচে মুশফিকুর রহিমের পারফরমেন্সের গ্রাফটা অনেকটা কম। আবার যেই ষাটটি ম্যাচ পরিত্যক্ত হয়েছে সেখানে আবার দুর্দান্ত পারফর্ম করেছে। দু হাজার ছয় থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত এই উনিশ বছরের তার যে কেরিয়ার, এই উনিশ বছরের কেরিয়ারের তার Asia cup, world cup, champions ট্রফির পারফরমেন্স, তার ক্যাপ্টেন কাল থাকার সময় তার পারফরমেন্স কীরকম, ক্যাপ্টেন নন ক্যাপ্টেনের পারফরমেন্স কীরকম, যে ম্যাচটিতে বাংলা জয়লাভ করেছে সেখানে কীরকম, যে ম্যাচগুলোতে হেরেছে বাংলাদেশ সেই ম্যাচে তার পারফরমেন্স কীরকম, সব কিছু নিয়েই আজকের এই ভিডিওতে কথা বলবো। তাই অবশ্যই পুরো ভিডিও জুড়ে থাকবেন, অনেকগুলো তথ্য আপনারা পাবেন। যেটা শুরুতে বলছিলাম যে তার ক্যাপ ক্যাপ্টেন হিসেবে সে বাংলাদেশকে সাতত্রিশটি ম্যাচে নেতৃত্ব দিয়েছে, নন ক্যাপ্টেন দুশো সাঁইত্রিশটি ম্যাচে, যেখানে সাতত্রিশটি ম্যাচে সে ক্যাপ্টেন হিসেবে নেতৃত্ব দিয়েছে দু হাজার এগারো থেকে দু হাজার চোদ্দো সাল পর্যন্ত, তখন সে সাতত্রিশ ম্যাচ খেলে এক হাজার পঁয়ষট্টি রান করে চৌত্রিশ অ্যাভারেজ এবং সাতাত্তর স্ট্রাইক রেট, একটি সেঞ্চুরি এবং ষাটটি ফিফটি দেখা সে পায়। অ্যাভারেজটা ভালো হলেও স্ট্রাইক রেটটা আশির কম, সাতাত্তর স্ট্রাইক রেট সে ব্যাট করে। তার পুরো কেরিয়ারের যখন সে নন ক্যাপ্টেন হিসেবে পারফর্ম করেছে, সে দুশো সাতত্রিশটি ম্যাচ খেলেছে দু হাজার ছয় থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত, সেখানে তার পারফরমেন্স ভালো। দুইশো সাতত্রিশ ম্যাচে ছয় হাজার সাতশো তিরিশ রান করে, ছয়ত্রিশ অ্যাভারেজ এবং আশি স্ট্রাইক রেটে আটটি সেঞ্চুরির সাথে বিয়াল্লিশটি ফিফটি দেখা সে পায়। দুশো চুয়াত্তরটি ম্যাচের মধ্যে যেগুলোতে সে খেলেছে বাংলাদেশের হয়ে, সেখানে সে একশো চব্বিশটি ম্যাচে বাংলাদেশ জয়লাভ করেছে, যেখানে সে তার পারফরমেন্স দুর্দান্ত ছিল। একশো চব্বিশ ম্যাচ খেলে তিন হাজার সাতশো চুয়াত্তর রান করেছিল, ছিচল্লিশ অ্যাভারেজ এবং সাতাশি স্ট্রাইক রেটে চারটি সেঞ্চুরির সাথে চব্বিশটি ফিফটি দেখা সে পেয়েছে। দুর্দান্ত অ্যাভারেজ, ছেচল্লিশ অ্যাভারেজ, স্ট্রাইক রেটও দুর্দান্ত সাতাশি, চারটি সেঞ্চুরির সাথে চব্বিশটি ফিফটি দেখা সে পেয়েছে। আবার যদি তার যেসব ম্যাচে বাংলাদেশ হেরেছে, তার প্রতিনিধিত্বকালীন সময় একশো তেতাল্লিশটি ম্যাচ খেলে বাংলাদেশ হেরেছে, একশো তেতাল্লিশ ম্যাচে তিন হাজার আটশো আঠাশ রান করেছে, উনত্রিশ অ্যাভারেজ এবং বাহাত্তর স্ট্রাইক রেটে সেঞ্চুরি চারটি, ফিফটি চব্বিশটি। যখন বাংলাদেশ ম্যাচ একশো চব্বিশটি ম্যাচ জয়লাভ করেছে সেখানে তার অ্যাভারেজ ছিল ছিচল্লিশ, কিন্তু যে ম্যাচটি বাংলাদেশ হেরেছে সেখানে তার অ্যাভারেজ উনত্রিশ। অর্থাৎ যেসব ম্যাচে মুশফিকুর রহিম বাজে পারফরমেন্স করেছে সেখানে বাংলাদেশ হেরেছে। আবার স্ট্রাইক রেটটাও তার মধ্যে অনেক পার্থক্য রয়েছে, যেসব ম্যাচে জয়লাভ করেছে সেখানে তার স্ট্রাইক রেট সাতাশি, কিন্তু যেগুলোতে হেরেছে বাংলাদেশ সেখানে তার স্ট্রাইক রেট মাত্র বাহাত্তর। তবে সেঞ্চুরি এবং ফিফটির মধ্যে কোনো পার্থক্য নেই, জয়লাভ করা ম্যাচে চারটি সেঞ্চুরি, হেরে যাওয়া ম্যাচে চারটি সেঞ্চুরি, ফিফটিও সমান পরিমাণ চব্বিশ চব্বিশটি। কিন্তু যেসব ম্যাচ পরিত্যক্ত হয়েছে সেই ম্যাচগুলোতে তার পারফরমেন্স ভালো, সাত ম্যাচ খেলে একশো তিরাশি রান করেছে, একষট্টি অ্যাভারেজ, একশো নয় স্ট্রাইক রেট, একটি সেঞ্চুরি, একটি ফিফটি দেখা সে পেয়েছে। এখন যদি আমরা চলে যাই তার বিশ্বকাপের পারফরমেন্সগুলি, দু হাজার সাত থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত পাঁচটি ওয়ানডে বিশ্বকাপ খেলেছে, যেখানে আটত্রিশটি ম্যাচে প্রতিনিধিত্ব করেছে বাংলাদেশকে। আটত্রিশটি ম্যাচ খেলে এক হাজার উনআশি রান করেছে, চৌত্রিশ অ্যাভারেজ এবং উনআশি স্ট্রাইক রেট, একটি সেঞ্চুরির সাথে আটটি ফিফটি দেখা সে পেয়েছে। এখানে স্ট্রাইক রেটটাও প্রায় আশি ছুঁই ছুঁই, অ্যাভারেজটা মোটামুটি ভালো। আবার চ্যাম্পিয়ন্স ট্রফির পারফরমেন্স কথা বললে দু হাজার সতেরো এবং দু হাজার পঁচিশ দুটি চ্যাম্পিয়ন্স ট্রফি খেলেছে, দুই চ্যাম্পিয়ন্স ট্রফিতে ছয়টি ম্যাচ খেলেছে, ছয় ম্যাচ খেলে একশো পঁয়ষট্টি রান করেছে, সাতাশি অ্যাভারেজ এবং ছিয়াত্তর স্ট্রাইক রেটে দুটি ফিফটি দেখা সে পেয়েছে। আর এশিয়া কাপের পারফরমেন্স কথা বললে দু হাজার আট থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত ছয়টি ওয়ান ডে এশিয়া কাপে সে বাংলাদেশকে প্রতিনিধিত্ব করেছে, এখানে পঁচিশটি ম্যাচ খেলেছে, পঁচিশ ম্যাচ খেলে আটশো তিরিশ রান করেছে, ছয়ত্রিশ অ্যাভারেজ এবং তিরাশি স্ট্রাইক রেটে দুটি সেঞ্চুরির সাথে তিনটি ফিফটি দেখা সে পেয়েছে। এশিয়া কাপে তার পারফরমেন্স যথার্থ ভালো। এখন যদি তার এটা তো গেলো পুরো কেরিয়ার ভিত্তিক, সবাই কেরিয়ার ভালো হয়, শেষ দিকের পারফরমেন্সের কথা বললে দু হাজার তেইশ ওয়ান ডে ওয়ার্ল্ড কাপ থেকে সর্বশেষ দু হাজার চব্বিশ পঁচিশের চব্বিশে ফেব্রুয়ারি নিউজিল্যান্ড বিপক্ষে ম্যাচ পর্যন্ত বাংলাদেশের হয়ে সে আঠারোটি ম্যাচ খেলেছে, আঠারোটি ম্যাচ খেলে তিনশো উনানব্বই রান করেছে, সাতাশ অ্যাভারেজ এবং একাশি স্ট্রাইক রেটে তিনটি ফিফটি দেখা সে পেয়েছে। এখানে অ্যাভারেজটা অনেক কম, ত্রিশের কম এভারেজ কেরিয়ারের শেষ মুহূর্তে এসে কিন্তু যেখানে এভারেজটা আরও বেশি চল্লিশ ছুঁচি থাকার কথা, সেখানে কিন্তু এভারেজটা অনেক কম। আবার যদি এখানে তো ওয়ানডে ওয়ার্ল্ড কাপে দু হাজার তেইশ ওয়ানডে ওয়ার্ল্ড কাপে সে ভালো মোটামুটি পারফর্ম করেছে। যদি দু হাজার তেইশ ওয়ানডে ওয়ার্ল্ড কাপটা আমরা বাদ দিয়ে দিই, তাহলে দু হাজার তেইশ ওয়ানডে ওয়ার্ল্ড কাপের পর থেকে সর্বশেষ এই চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচ পর্যন্ত সে নয়টি ম্যাচ খেলেছে বাংলাদেশের হয়ে, নয় ম্যাচ খেলে একশো সাতাশি রান করেছে, ছাব্বিশ এভারেজ, তিরাশি স্ট্রাইক রেট এবং একটি ফিফটি দেখা সে পেয়েছে। এক দুইটি জায়গাতে কিন্তু তার এভারেজটা কিন্তু নিচের দিকেই যাচ্ছে, এভারেজটা ঊর্ধ্বমুখী নয়। আর ফিফটি সর্বশেষ আঠারো ম্যাচে তিনটি ফিফটি, সর্বশেষ নয় ম্যাচে মাত্র একটি ফিফটি দেখা সে পেয়েছে। এর মধ্যে সর্বশেষ পাঁচটি ওয়ানডে ম্যাচে তার পারফরমেন্স খুব একটা ভালো নয়। সর্বশেষ পাঁচ ম্যাচ খেলে তার পারফরমেন্স হচ্ছে মাত্র পঁয়ষট্টি রান। মুশফিকুর রহিমের কেরিয়ার নিয়ে যদি আমার ব্যক্তিগত একটা আক্ষেপ থাকে, সেটা হচ্ছে যে এত বড় একটা লিজেন্ডারি ক্রিকেটার, বাংলাদেশ ক্রিকেটের একজন অন্যতম একটা বড় নাম, তার কেরিয়ার শেষে সে দশ হাজার রান অ্যাচিভ করতে পারলো না। যদিও এটার পেছনে হচ্ছে সে মিডল অর্ডার ব্যাট করে, আর তার এভারেজটা কেরিয়ার শেষে মাত্র ছয়ত্রিশ, যদি এভারেজটা চল্লিশ প্লাস হতো তাহলে কিন্তু, বা প্রায় চল্লিশ ছুঁই ছুঁই উনচল্লিশ চল্লিশ হতো, তাহলে কিন্তু পরবর্তী প্রজন্মের জন্য একটা দিক নির্দেশনা থাকতো। কারণ এখন কিন্তু এই বর্তমান সময়ে প্রত্যেকটা ক্রিকেটারই প্রায় পঁয়ত্রিশ ছয়ত্রিশ এভারেজ তো একদম নিম্নতম এভারেজ যারা ইন্টারন্যাশনাল ক্রিকেটে প্রতিনিধিত্ব করে। স্ট্রাইক রেটটাও অবশ্যই আশির উপরে যদি হতো, বিরাশি তিরাশি, সেটা খুবই ভালো হতো। যদিও কেরিয়ারের বিভিন্ন সময়ে সে ভালো পারফর্ম করেছে, বাংলাদেশকে জিতিয়েছে অনেকগুলো ম্যাচ, যেটা তার দুশো চুয়াত্তরটি ওয়ানডে ম্যাচে সে বাংলাদেশকে প্রতিনিধিত্ব করেছে, এর মধ্যে একশো চব্বিশটি ম্যাচে কিন্তু বাংলাদেশ জয়লাভ করেছে। এখনই মুশফিকুর রহিম যথার্থ সময়ে অপশন নিয়েছে বলে আমার ব্যক্তিগত মতামত। আপনাদের কাছে কি মনে হয় পুরো তার কেরিয়ার বিশ্লেষণ করার পর অবশ্যই সেটি কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওতে ভিন্ন কোনো টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।